স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছে আমি আনোয়ার হোসেন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম।
এই বছরই মাঝামাঝি সময়, অর্থাৎ আপনার জুলাই আগস্ট এর মধ্যেই নির্বাচন সম্ভব।
চলতি বছরের মাঝামাঝি সময়ে জাতীয় নির্বাচনের দাবি বিএনপির, পরিকল্পনা নেই জানালো ইসি। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদার আপিলের রায় কাল, খালাস পাওয়ার প্রত্যাশা।
এবং আগামীকালকে আল্লাহর রহমতে এই আদালত থেকে, দেশের সর্বোচ্চ আদালত থেকে আমরা ন্যায় বিচার পাবো।
বাতাসের গতি খারাপ দিকে নিতে পারে লস অ্যাঞ্জেলেসের দাবানল, মৃতের সংখ্যা বেড়ে 24 জন। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চলতি বছরের মাঝামাঝি সময়ে জাতীয় নির্বাচন আয়োজনে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দুপুরে সংবাদ সম্মেলনে কথা বলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার রাতে দলের স্থায়ী কমিটির সভায় হওয়া সিদ্ধান্ত জানাতে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় তিনি বলেন, চলতি বছরের জুলাই আগস্টে নির্বাচন দেয়া সম্ভব। জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত করা হলে রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট ক্রমশ বৃদ্ধি পাবে। বিএনপি ও জামায়াতের মধ্যে নির্বাচন ইস্যুতে বেশি একটা দ্বিমত নেই বলে উল্লেখ করেন মির্জা ফখরুল। আরও জানান, বিএনপি ক্ষমতায় গেলে ফ্যাসিবাদের চলমান বিচার প্রক্রিয়া অব্যাহত থাকবে।
আমরা মনে করি যে এই বছরই মাঝামাঝি সময়, অর্থাৎ আপনার জুলাই আগস্ট এর মধ্যেই নির্বাচন সম্ভব এবং আমরা এই কারণেই আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি, নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি এবং রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি যে দেশের বৃহত্তর স্বার্থে এই বছরের মাঝামাঝি সময় নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা ব্যবস্থা নিতে পারি।
প্রধান উপদেষ্টার ঘোষিত সময়সূচি অনুযায়ী আগামী জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। মঙ্গলবার আগারগাঁওয়ে কমিশন ভবনে ইউএনডিপির প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। ইসি সচিব বলেন, ভোটার তালিকা প্রণয়ন এবং নির্বাচনে কারিগরি সহযোগিতা করবে ইউএনডিপি। এক্ষেত্রে আগামী 10 দিনের মধ্যে কী ধরনের সহযোগিতা দরকার তার তালিকা দেবে ইউএনডিপি। এর আগে 2025 সালের শেষ দিকে অথবা 2026 সালের প্রথমার্ধে দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে জানিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই ব্যাপারে আমার কোনো মতামত দেওয়ার সুযোগ নেই। তার কারণ হচ্ছে যে বিষয় নিয়ে আমি জানি না, বা উনি যেটা বলেছেন আপনি জানেন, আপনি একটা বলতে পারবেন। আমাদের প্রস্তুতিটা হচ্ছে আমাদের যে প্রধান মহোদয়, উপদেষ্টা মহোদয় যে উইন্ডোটা দিয়েছেন সেই উইন্ডো নিয়ে আমরা কাজ করছি।
পরবর্তীতে যারাই ক্ষমতায় আসবে তারা তরুণ প্রজন্মের ভাষা বুঝতে ব্যর্থ হলে আওয়ামী লীগের মতোই পরিণতি হবে, এমন মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। সকালে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবিতে নারায়ণগঞ্জের চাষারায় কেন্দ্রীয় শহীদ মিনারে লিফলেট বিতরণ এবং গণসংযোগ করেন তিনি। পরে পথসভায় সংক্ষিপ্ত বক্তব্যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন অংশগ্রহণমূলক হবে না এমন ধারণা পোষণকারীরা ফ্যাসিবাদের ইন্ধনকারী। আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসিত হবে কিনা তা এখন প্রাসঙ্গিক আলাপ নয়, বরং ওয়ার্ড থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত তাদের প্রত্যেকটি নেতাকর্মীকে বিচারের আওতায় আনতে হবে। কর্মসূচিতে হাসনাত আবদুল্লাহ জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দ্রুত প্রকাশে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান।
ফ্যাসিবাদের পক্ষে যে কলমগুলো এখন আমরা লিখবে, আমরা সেই কলমগুলিকে আমরা ভেঙে দিব। ফ্যাসিবাদের পক্ষে যেসব মিডিয়া কথা বলবে, আমরা সেই মিডিয়ার বিপক্ষে আমাদের অবস্থান আমাদের অব্যাহত থাকবে। ফ্যাসিবাদের পক্ষে যেসব মগজ আবার তাদের চিন্তা পোষিত করবে, আমরা সেসব চিন্তার বিপক্ষে আমাদের শক্ত অবস্থান থাকবে। আমরা বারবার বলছি, আপনারা যদি তরুণ প্রজন্মের কথা আপনারা বুঝতে ব্যর্থ হন, আওয়ামী লীগের যে পরিণত হয়েছে, পরবর্তীতে যারাই নীতি নির্ধারণের পর্যায়ে আসবে, এই তরুণ প্রজন্মের ভাষা যদি আপনারা বুঝতে ব্যর্থ হন, তাহলে আওয়ামী লীগের পরিণতির মতোই আপনাদের পরিণত হবে।
জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় 10 বছরের সাজার বিরুদ্ধে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার আপিলের শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে বুধবার রায় ঘোষণা করবে আপিল বিভাগ। মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ শুনানি শেষে রায়ের জন্য এই দিন ধার্য করেন। মামলায় সকল আসামি ন্যায় বিচার পাবেন বলে আশা প্রকাশ করেন খালেদা জিয়ার আইনজীবী। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় 2018 সালের 8 ফেব্রুয়ারি খালেদা জিয়াকে 5 বছরের কারাদণ্ড দেয় বিচারিক আদালত। একই সঙ্গে এ মামলার অন্য 5 আসামির প্রত্যেককে 10 বছর করে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। এরপর বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে খালাস চেয়ে আপিল করলে হাইকোর্ট বেঞ্চ খালেদা জিয়ার সাজা বাড়িয়ে 10 বছরের কারাদণ্ড দেন।
এমন কিছু ত্রুটি ছিল যে জিনিসগুলো যদি আইনগতভাবে বিচার বিশ্লেষণ করা হতো, তাহলে বেগম খালেদা জিয়া নিম্ন আদালত থেকেই খালাস পেতেন। এবং আগামীকালকে আল্লাহর রহমতে এই আদালত থেকে, দেশের সর্বোচ্চ আদালত থেকে আমরা ন্যায় বিচার পাব এবং তিনি সহ অন্যান্যরা খালাস পাবেন।
ফ্যাসিস্ট হাসিনা সরকার ম্যালিশিয়াসলি মামলা দায়ের করে ক্ষান্ত থাকেনি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার দল এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, মরহুম আরাফাত রহমান কোকো সাহেব, অর্থাৎ জিয়া পরিবারকে ভিকটিম করার জন্য ম্যালিশিয়াসলি এই মামলাটা দায়ের করা হয়েছিল।
ধ্বংস করার জন্য।
চাকরিতে পুনর্বহালের দাবিতে সচিবালয়ের সামনে পুলিশের ৪০তম ব্যাচের অব্যাহতিপ্রাপ্ত শিক্ষানবিশ উপপরিদর্শকদের আমরণ অনশন অব্যাহত রয়েছে। সোমবার বিকেল থেকে সচিবালয়ের সামনে এই আমরণ অনশন শুরু করেন তারা। তাদের মধ্যে নারীরাও রয়েছেন। আন্দোলনকারীরা জানান, সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত তাদের সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি। তবে দাবি আদায় না হওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার কথা জানান অনশনকারীরা। ৪০তম ক্যাডেট এসআই ব্যাচে প্রশিক্ষণের জন্য মোট ৮২৩ জন ছিলেন। গত বছরের ৪ নভেম্বর থেকে তারা রাজশাহী সারদায় পুলিশ একাডেমিতে বুনিয়াদী প্রশিক্ষণ শুরু করেন। এদের মধ্যে ৪ ধাপে ৩১৩ জন এসআইকে মাঠে ও ক্লাসে বিশৃঙ্খলার অভিযোগে শোকজ করে একাডেমি। ইতিমধ্যে তাদের চাকরি থেকেও অব্যাহতি দেওয়া হয়েছে।
আমাদের মূলত যাওয়ার কোথাও কোনো যাওয়ার জায়গা নেই, আমরা সব দিক দিয়ে অবহেলিত। আমরা ফ্যামিলি তো অনেকটা বোঝার মতো হয়ে গেছি, অথচ এখন আমরা জয়েন করতে পারতাম, ফ্যামিলি চালাতে পারতাম।
সরকার পরিবর্তন হয়ে যদি আমাদের সরকারি চাকরি চলে যায়, তাহলে আসলে বৈষম্যহীন বাংলাদেশ আসলে প্রথম বৈষম্য তো তাহলে আমাদের সাথেই করা হলো।
গাজীপুরে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের বন্ধ করা সব কারখানা পুনরায় চালুসহ বেশ কিছু দাবিতে শ্রমিকরা মানববন্ধন করেছেন। সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত জেলার কালিয়াকৈর চক্রবর্তী এলাকার চন্দ্রা নবীনগর মহাসড়কের পাশে শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি পালন করেন শ্রমিকরা। গত ১৫ ডিসেম্বর শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে বেক্সিমকোর শিল্প প্রতিষ্ঠানগুলোর শ্রম ও ব্যবসায়ী পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের কমিটির সভায় ১৬ কারখানা বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়। ওই কারখানাগুলোতে কাজ করতেন অন্তত ৪০,০০০ শ্রমিক। আন্দোলনরত শ্রমিকরা জানান, এরপরও কারখানা খুলে দেওয়া না হলে তারা আলোচনা করে নতুন ও শান্তিপূর্ণ কর্মসূচি ঘোষণা করবেন। আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি দিতে ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে একটি চুক্তির শর্তাবলী চূড়ান্ত করা হচ্ছে। এক ফিলিস্তিনি কর্মকর্তার বরাতে এ তথ্য জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। ফিলিস্তিনের ওই কর্মকর্তা জানান, সোমবার কাতারে ইসরায়েল ও হামাসের মধ্যে আলোচনা হয়েছে, যেখানে প্রথম দিন হামাসকে ৩ জন জিম্মিকে মুক্তি দিতে হবে। এরপর গাজার জনবহুল এলাকা থেকে সেনা সরিয়ে নিতে শুরু করবে ইসরায়েল। উভয় পক্ষই এই বিষয়ে সম্মত হয়েছে বলে জানানো হয়। এদিকে যে কোনো সময় যুদ্ধবিরতির চুক্তি হওয়া সম্ভব বলে জানিয়েছেন ইসরায়েলের কর্মকর্তারাও। তবে আলোচনার মধ্যে থেমে নেই গাজায় গণহত্যা। নতুন করে চালানো ইসরায়েলি হামলায় ৪৫ ফিলিস্তিনি নাগরিকের প্রাণ গেছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের দাবানল এখনও নিয়ন্ত্রণের বাইরে। দেশটির আবহাওয়া অফিস প্রবল ঝড়ো বাতাসের পূর্বাভাস দিয়েছে। এতে আগুন আরও বাড়ার আশঙ্কায় জরুরি প্রস্তুতি নিচ্ছেন কর্মকর্তারা। বর্তমানে ৩টি অঞ্চলের আগুন সক্রিয় অবস্থায় জ্বলছে। সবচেয়ে বড় প্যারিসেডসের আগুনে পুড়ে ছাই হয়েছে অন্তত ২৩,০০০ একরের বেশি জমি। নতুন করে আরও ৯২,০০০ বাসিন্দাকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এক সপ্তাহ ধরে জ্বলতে থাকা আগুনে এ পর্যন্ত প্রাণ গেছে অন্তত ২৪ জনের, নিখোঁজ রয়েছেন ২৩ জন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে খুব দ্রুতই দেখা করবেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার বার্তা সংস্থা নিউজ ম্যাক্সকে এ কথা জানান তিনি। তবে পুতিনের সঙ্গে সম্ভাব্য এই বৈঠকের বিষয়ে নির্দিষ্ট কোনো সময়সীমা উল্লেখ করেননি ট্রাম্প। এই বৈঠকটি অনুষ্ঠিত হলে তা হবে ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধ শুরু হওয়ার পর থেকে দুই দেশের শীর্ষ নেতাদের মধ্যে প্রথম কোনো বৈঠক। ইউক্রেনে চলমান যুদ্ধ অবসানে তার কৌশল সম্পর্কে ট্রাম্প বলেন, এক্ষেত্রে শুধুমাত্র একটি কৌশল রয়েছে এবং সেটি পুতিনের ওপর নির্ভর করছে। খেলার খবর। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর চট্টগ্রাম পর্ব শুরু হচ্ছে বৃহস্পতিবার। ঢাকা ও সিলেট পর্ব শেষে অপরাজিত রংপুর রাইডার্স, তাই পয়েন্ট টেবিলের শীর্ষেও তারা। অবশ্য সব দল এখন পর্যন্ত সমান সংখ্যক ম্যাচ খেলেনি।
ঢাকা পর্বের শেষে যে অবস্থায় ছিল বিপিএল এর পয়েন্ট টেবিল, সিলেট পর্বের শেষেও প্রায় তাই। আসরের শুরু থেকেই রংপুর রাইডার্সের জয়রথ ছুটছে। ঢাকায় প্রথম পর্বের ৩ ম্যাচের সবকটিতে জয় পায় তারা। সিলেট পর্বের ৪ ম্যাচেও অপরাজিত, অপ্রতিরোধ্য রংপুর। সিলেট পর্বের শেষ ম্যাচে রোমাঞ্চকর লড়াইয়ে খুলনা টাইগার্সকে ৮ রানে হারিয়ে টানা সপ্তম জয় পেয়েছে তারা। তাতে ৭ ম্যাচ শেষে সর্বোচ্চ ১৪ পয়েন্ট নিয়ে সেরা ৪-এ থেকে প্লে অফ প্রায় নিশ্চিত করে ফেলেছে রংপুর রাইডার্স। তলানিতে থাকা ঢাকাইয়ারা ঘরের মাঠে টানা ৩ ম্যাচে হারের পর সিলেটেও হেরেছে প্রথম ৩ ম্যাচে। অবশ্য সপ্তম ম্যাচে রেকর্ডের পর রেকর্ড গড়ে প্রথম জয় পেয়েছে দলটি। দুই ওপেনার লিটন দাস ও তানজিদ হাসানের সেঞ্চুরিতে বিপিএল রেকর্ড করে ২৫৪ রান তুলে ১৪৯ রানের বিশাল জয় পায় তারা। এতে বিপিএল এর রানের হিসাবে সবচেয়ে বড় জয় রেকর্ডটি এখন ঢাকা ক্যাপিটালের। বিপিএল প্রায় অর্ধেক পথ পাড়ি দিয়ে ফেলেছে, তবে সব দলের ম্যাচের সংখ্যা সমান নয়। রংপুর ও ঢাকা ৭টি করে ম্যাচ খেলে ফেললেও দুই পর্ব মিলে চিটাগং কিংস খেলেছে ৪ ম্যাচ। এতে ৬ পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার ২-এ তারা।
বৃহস্পতিবার থেকে শুরু হতে যাওয়া চট্টগ্রাম পর্বে ৫টি ম্যাচ খেলবে স্থানীয় ফ্র্যাঞ্চাইজিটি। এক ম্যাচ বেশি খেলা ফরচুন বরিশালের পয়েন্টও সমান ৬, তবে নেট রান রেটে পিছিয়ে তারা। পরের অবস্থানগুলোতে খুলনা টাইগার্স, সিলেট স্ট্রাইকার্স ও দুর্বার রাজশাহী। সিলেট পর্বে শতভাগ জয় পায় রংপুর ও চট্টগ্রাম, আর এ পর্বে ৩ ম্যাচে জয়হীন খুলনা টাইগার্স। সিলেট পর্বের মতো চট্টগ্রাম পর্বেও হবে ১২টি ম্যাচ। এতে মোটামুটি নিশ্চিত হয়ে যাবে প্লে অফের line up. Tausia Islam, Deepto sports.
English Premier লিগে আলাদা ম্যাচে রাতে মাঠে নামবে লিভারপুল, ম্যানচেস্টার সিটি ও চেলসি। বাংলাদেশ সময় রাত 2টায় নটিংহ্যাম ফরেস্টের মুখোমুখি হবে টেবিল টপার লিভারপুল। এবারের আসরের সবচেয়ে বড় চমক হিসেবে আবির্ভূত নটিংহ্যাম ফরেস্টের কাছেই মৌসুমের একমাত্র ম্যাচটি হারে তারা। রাত 1:30টায় ব্রেন্টফোর্ডের প্রতিপক্ষ বর্তমান চ্যাম্পিয়ন ম্যান সিটি। টানা দুর্দশায় পড়া দলটি এখন আছে লিগ টেবিলের ষষ্ঠ স্থানে। 12 পয়েন্টে পিছিয়ে পড়া সিটিজেনদের জন্য শিরোপা ধরে রাখা প্রায় অসম্ভব। দর্শক, শেষ করব দীপ্ত সংবাদ। তার আগে জানিয়ে দেব সংবাদ শিরোনাম আরও একবার। চলতি বছরের মাঝামাঝি সময় জাতীয় নির্বাচনের দাবি বিএনপির, পরিকল্পনা নেই জানালো ইসি। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদার আপিলের রায় কাল, খালাস পাওয়ার প্রত্যাশা। বাতাসের গতি খারাপ দিকে নিতে পারে লস অ্যাঞ্জেলেসের দাবানল, মৃতের সংখ্যা বেড়ে 24 জন। এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন বেলা 4টায় রয়েছে দীপ্ত স্পোর্টস, দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।